পার্থে অস্ট্রেলিয়াকে দুশো পঁচানব্বই রানে হারানোর পরে ছয় ডিসেম্বর থেকে অ্যাডিলেডে শুরু বর্ডার-গাভাসকর ট্রফির দ্বিতীয় টেস্ট। গোলাপি বলে দিন রাতের এই ম্যাচ কার্যত রোহিতদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এমনটাই মনে করছেন প্রাক্তন জাতীয় নির্বাচক সম্বরণ বন্দ্যোপাধ্যায়।
অস্ট্রেলিয়ায় গিয়ে ভারতীয় দল দুরন্ত ফল করবে এবং অস্ট্রেলিয়ায় গিয়ে ভারতীয় দল কিন্তু এরকম রেজাল্ট করবে না নিউজিল্যান্ডের মতো।
আইডিয়া করে বলেছিলাম, প্লাস ইন্ডিয়ান ক্রিকেট টিম যা প্রিপারেশন বা হোমওয়ার্ক করেছিল এগেনস্ট অস্ট্রেলিয়া খেলার জন্য বা ফার্স্ট টেস্ট পারতে ছিল, সেটা খুব জেনুইন ছিল একদম। প্লাস অনেকেই বলেছিল রোহিত শর্মা নেই, শুভমান গিল ইনজিওর্ড হয়ে গেল, তারপরে হর্ষিত রানা বা এরা এমন খেলবে বুঝতে পারিনি। সবচেয়ে ভালো জসপ্রীত বুমরা, জয়সওয়াল বা কে এল রাহুল, বিরাট কোহলি টেরিফিক খেলেছে। কিন্তু আমি বলবো, আমি যেটা আগেও বলেছিলাম তোমাকে যে এই অস্ট্রেলিয়া যাওয়ার আগে একটি ছেলে কিন্তু who can replace Hardik পান্ডিয়াকে একদম, that is Nitish Reddy.
Nitish Reddy.
ও কীরকম খেলেছে লো স্কোরিং ম্যাচে, ফার্স্ট ফার্স্ট ম্যাচে forty one high scorer, reasonable ball করেছে। যাই হোক, সেটা একটা গুড থিঙ্কিং। ইন্ডিয়া জয়সওয়াল দেখো এই বয়সে যা ক্রিকেট খেলেছে, এবং লক্ষ্য করে দেখবে ও যখন একশো করে বা হান্ড্রেড করে, লম্বা হান্ড্রেড করে, একশো ষাট, একশো সত্তর বা double hundred, that is the sign of a class player. প্রায় একশো নব্বই দিন বাদে বিরাট যেভাবে ফিরে এসছে উইথ the thirty hundred, এবং খুব একটা ডিসিপ্লিন নক খেলেছে। কিন্তু বলে না, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ঝোলাগুড়, সবচেয়ে ভালো কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটে একটাই লোক, তার জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরা এই মুহূর্তে যা ক্রিকেট খেলছে, যা বোলিংটা করছে, আনপ্লেয়েবল।
গোলাপি বলে খেলা এবং অ্যাডিলেডে।
অ্যাডিলেডে পিঙ্ক বল পিঙ্ক বলে খেলা, তার তুমি তুমি যখন শুভমান গিল খুব সম্ভবত পেয়ে যাবে, রোহিত শর্মা এসে গেছে।
তো তো মানে গৌতম গম্ভীর আজকে দেশে ফিরছেন, পারিবারিক কারণে হঠাৎ করে দেশে ফিরছেন উনি, তো তো টিম ম্যানেজমেন্টের পক্ষে এবার টিম বাঁচাটা কষ্টকর হয়ে যাবে।
আমি জানি না অভিষেক নায়ার অভিষেক নায়ার কতটা কী করবে জানি না, ওই রোহিত শর্মা, বিরাট এরা সিনিয়র প্লেয়ার, বুমরা এরা মিলেই করবে। যদি শুভমান গিল ফিট হয়, অবশ্যই শুভমান গিল আর রোহিত শর্মা অটোমেটিক চয়েস। জুরেল এবং একে বাইরে যেতে হবে পাল পালিকালকে, that is team formation. এবং যেহেতু ডে নাইট খেলা, এটা কিন্তু অন্যরকম ক্রিকেট হয় because of the pink ball. আমি আগে থেকেই বলতে পারছি না কি অস্ট্রেলিয়া একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে to come back in the series, R India চেষ্টা করবে to qualify in the World Test Championship ফাইনালে যাওয়ার জন্য, চারটে ম্যাচ জেতার জন্য। তার জন্য এই অ্যাডিলেডের এই ম্যাচটা খুব খুব crucial for the both side, series রক্ষার্থে। অ্যাডভান্টেজ ইন্ডিয়া এই কারণে বলছি, যে কোনো টাফ সিরিজের ফার্স্ট টেস্ট জেতা মানে তুমি ওয়ান স্টেপ ফরওয়ার্ড।
বিগত কয়েক বছর ধরে দেখা যায় যে কেকেআরে বাংলার খেলোয়াড়রা থাকে না, বাংলা ফাইনাল খেললেও থাকে না, হ্যাঁ বাংলা রঞ্জি ট্রফিতে না করলেও থাকে না, মুস্তাক আলী চ্যাম্পিয়ন হলেও থাকে না টি টোয়েন্টিতে। তো দেখা যায় যে বাংলার খেলোয়াড়রা তারা কেউ লখনৌতে, মানে যারা বাংলার হয়ে খেলে বাংলা টিমে, তারা কেউ লখনৌতে, তারা কেউ দিল্লিতে।
অন্য অন্য জায়গায়
তাহলে কেকেআর কি খুঁজে পায় না? কালকে স্নেহাশিস গাঙ্গুলিও বলেছেন যে কেকেআর হয়তো এর উত্তর কেকেআর জানে।
ঠিকই বলেছে, এর কে কে উত্তর দিতে পারবে, বেঙ্কি মাইসার উত্তর দিতে পারবে। এটা দিনের পর দিন আমি বলে গেছি, আমি লিখেওছি অনেক জায়গায় যে বেঙ্গলে দেখো আকাশদীপ বা শাহবাজ, এ শামি, মুকেশ সবাই তো আছেই। বাংলা থেকে তুমি কত তুমি আননোন ছেলে আমি দেখলাম কালকে আনসোল্ড হচ্ছিলো বা সোল্ড হচ্ছিলো অকশানে, বেঙ্গলে একটা ছেলের নাম নেই। এটা কেন যে কে কে আর করছে দিনের পর দিন। তুমি সব কটা ফ্র্যাঞ্চাইজি দেখবে তাদের এক দুই তিন লোকাল প্লেয়ার আছেই আছে।
অস্ট্রেলিয়া অ্যাডিলেড টেস্ট হচ্ছে একদম অ্যাসিড টেস্ট, কারণ এখানেই ভারতকে যদি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে হয় তাহলে তাদেরকে এই টেস্ট বাঁচাতে হবে বা জিততে হবে, কারণ অস্ট্রেলিয়া মরণ কাবার দেওয়ার জন্য তৈরি। ক্যামেরায় নবীনের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.